দর্শক বন্ধুরা, জিয়া গাছ দেখুন, একটি গাছের নামও কিন্তু জিয়া গাছ হয়ে গেছে। জিয়া কত ভালো মানুষ ছিল।
আমরা আছি না, আমরা এসে জিয়া ওখানে হ্যান্ডশেক করছি এবং জিয়া এদিক দিয়ে গেছে।
এদিক দিয়ে গেছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক ভুট্টুন।
এখানে তো এখানে কি করছেন আপনারা?
হ্যাঁ, এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে রোপণ করা বটগাছ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
যে বট গাছ, আর এই গাছের কাছে এসে এখনো কিন্তু অনেক বৃদ্ধ মানুষ যারা সেই সময় বেঁচে রয়েছে, শহীদ প্রেসিডেন্টের সাথে যারা চিন পরিচয় রয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, তারা কিন্তু আজও কিন্তু এই গাছের কাছে এসে কি যে অঝর নয়নে কিন্তু চোখের পানি ফেলায়। এই গাছের নাম জিয়া গাছ হয়ে গেছে কেন?
হ্যাঁ, উনি নিজে হাতে বট গাছটা নিজে লাগাইছে।
রোপণ করেছেন।
হ্যাঁ।
তো যাই হোক, আমি তারেক ভাইকে বলবো এই গাছটি বেঁধে দিবেন আপনি। এই যে কেমন আছেন আপনি? আচ্ছা, তারেক ভাইয়ের কাছে কি চান আপনি?
আলহামদুলিল্লাহ। আমাদের চাওয়া একটা এলাকাবাসীর পক্ষ থেকে, সেটা হলো এই গাছের গোড়া, যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্কিট হাউস থেকে যে সময় হাঁটে পায়ে হেঁটে যখন আমাদের এই ঘোড়া ধাবার ছিল, তখন এই গাছটা রোপণ করে এবং রোপণ করার ফলে আজকে এই গাছের পরিচিতি, যখন এই রোডটা পাকা হয় তারপরেও এই গাছ আমরা কাটতে দিইনি এলাকাবাসী।
জি, তাই না? এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, বটবৃক্ষ গাছ। এই গাছ সম্বন্ধে বলেন তো, এই গাছ কে লাগাছে, রোপণ করেছে?
জিয়া রহমান।
জিয়াউর রহমান।
যে
জিয়াউর রহমানও কি চোখ দিয়ে দেখেছেন আপনি?
যে দেখছি রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিল।
কোন জায়গায় দেখছেন? এদিক দিয়ে হাঁটা যাচ্ছিল। দর্শক বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম এমন একটি বটবৃক্ষ গাছে। দর্শক বন্ধুরা, এমন একটি গাছ আপনাদেরকে দেখাবো যে গাছ হচ্ছে জিয়া বট গাছ নাম হিসাবে পড়ছে। এই গাছের নামে হচ্ছে জিয়া গাছ। তো এই গাছের কাছে এসে এখনো অনেক মানুষ তারা কিন্তু আবেগময় হয়ে পড়ে, আর এই গাছের কাছে এসে কিন্তু অনেকেই কেঁদে ফেলে, কারণ এমন একটি ব্যক্তি এই গাছটি লাগায়, তার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু এই গাছ কিন্তু নতুন সাজে কিন্তু আবারও সাজানো হচ্ছে। তো আজকে দেখাবো আপনাদের সেই জিয়া গাছ। তো চলুন আপনাদেরকে বিস্তারিত এই গাছ কেন তারা রং করতেছে বা এই বিস্তারিত আজকে জানার জন্য আবারও কিন্তু আমি চলে আসছি মোশাররফ হোসেন ইমন। থাকুন সেই জিয়া বট গাছ, চলুন সেই জিয়া জিয়াউর রহমান যে গাছটি লাগাচ্ছে সেই গাছের কাছে যাবো। দেখুন এই গাছটি কি সুন্দর করে রঙানো হচ্ছে।
বছর উন্তর আমরা ইয়ে আপনি বছর উন্তর বস্ত্র দিতে পাই।
একটা বড় ভাই এই গাছটি রঙানো হচ্ছে। ভাই কালার করেন তো দেখি। হ্যাঁ ধরেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই সেই গাছ। বা বাবা রে, এই যে দেখুন কি সুন্দর করে কালার করা হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
অবশেষে জিয়া গাছ, এই গাছের নাম কিন্তু জিয়া গাছ ভাই, বট গাছ হলেও এই গাছের নাম জিয়া গাছ বলে সবাই চেনে। বড় ভাই, জিয়া গাছ বললে তো সবাই চেনে।
সবাই চিনে। আপনি সিএনজি এলাকা দত্তবাড়ি থেকে আসবেন, দত্তবাড়ি সিএনজি ঘোড়াধাপে সিএনজি চড়বেন, বলবেন যে আমি জিয়া বট গাছ নামবো, এটা ডাইরেক্টলি এসে আপনাকে এই জায়গাতে নেমে দিবে।
হ্যাঁ, বাপ রে বাপ রে, বড় ভাই জিয়া গাছ বললে সবাই চেনে।
জিয়া বট গাছ। হ্যাঁ, সবাই যখন বাস চলেছিল বাসও এই জিয়া বট গাছ।
বাপ রে বাপ রে, জিয়া গাছ, এই গাছ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানে নিজে হাতে এই গাছটি রোপণ করেছে। আর সেই গাছ কিন্তু এখন এই দেখেন বার্নিশ রং রং দিয়ে কি সুন্দর করে সাজানো হচ্ছে। আর এই সেই গাছ, এই যে দেখুন, অসাধারণ অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন একদম ঘোড়া ধাপের আগেই এই গাছটি পড়বে। এই যে দেখুন, এই ভাই কি সুন্দর করে রং করতেছে, এই যে দেখুন
আমরা আসছি না, আমরা এসে গিয়ে ওখানে হ্যান্ডশেক করছি এবং গিয়ে এদিক দিয়ে গেছি।
এদিক দিয়ে গেছে।
হ্যাঁ, যাই বক্তৃতা দিতেছে ওঠে ওখানে হাটে।
আপনি তাই কিন্তু আপনি হ্যান্ডশেক করতে পেরেছিলেন তো?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তাই আজিজ চাচা, এরে বাপরে, জিয়াউর রহমান এক সালাম দিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই গাছের কাছে আসলে স্মরণ হয় না ওই দিনের কথা,
ওই দিনের কথা। হাটে সময় রাস্তা পাকা হয়েছিল না,
কিন্তু আপনারা একসাথে হেঁটে আসছেন
হাঁটে নি যাতে।
যাতে যাতে যাওয়ার সময়
হ্যাঁ, আর প্লেনে আসছিল মন্ত্রীরা।
পেলেনে।
হ্যাঁ, ওই প্লেন যখন পড়ে না তখন আমরা সবাই ওটি উপস্থিত, ধুলে অন্ধকার, ধুলে অন্ধকার।
ওরে বাপরে, মন্ত্রীরা, হ্যাঁ
আমরা সেদিন দেখছি জেটবে না, আস্তে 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 হেমত হেমত
তাই এই জায়গা পড়েছে আসা।
হ্যাঁ, আমরা দেখছি দিবে
ও
সে আমরা সরো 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 প্লেন পড়বে, প্লেন পড়বে। আমরা মনে করি মন্ত্রী হাঁটে হাঁটে আলো, আর প্রেসিডেন্ট হাঁটে আলো আলো মন্ত্রী চলে যাচ্ছে। আমরা যাই বাপ মায়ের কাছে জিজ্ঞাসা করলো যে প্রেসিডেন্ট হাসে আলো মা, আর মন্ত্রীরা প্লেনে আলো, এটা কি রাজ্য রে?
রে বাপ, তাই <laughs> কি রাজ্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসলে ভালো মানুষ ছিল, খুবই
হ্যাঁ, উনি খুবই ভালো মানুষ
খুবই
ভালো মানুষ।
ছিল। আমরা আমাকে জ্যাঠুকে গাছ
ভালোবাসি ইনশাল্লাহ। তোমার উঠে দেবে এবার, এবার উঠে দেবে।
এবার উঠে যাবে ইনশাল্লাহ। সেই গাছ দর্শক বন্ধুরা, এই গাছ সম্বন্ধে আমরা জানবো বড় ভাইয়ের কাছে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ এখানে বাসা আপনার?
হ্যাঁ, এখানে বাসা আমার।
আচ্ছা, এই যে গাছ রঙানো হচ্ছে, এই গাছ আসলে কে রোপণ করেছে আপনারা জানেন?
এই গাছ আমাদের জিয়া রহমান গাছ লাগিয়ে দিচ্ছে আমার এক জ্যাঠোর থেকে নিয়ে। উনি হ্যাঁ, ওনার ওই সামনে বাগান ছিল, উনি অসুস্থ হয়ে এখন বিছানায় পড়ে আছে, এখনো বাঁচে আছে।
হ্যাঁ, কিন্তু এই গাছ জিয়াউর রহমান লাগাছে নিজ হাতে,
জিয়া রহমান নিজে হাতে লাগাইছে। আপনি সার্কাস হাউস থেকে হেঁটে এসেছিল ঘোড়াধাপ থেকে যাওয়ার পথে এই গাছটা এখানে ইয়ে করে খেয়ে গেছে।
তাই না?
হ্যাঁ, আর মনে করেন যে এই যে স্বৈরাচার সরকারের পতনের সময় এই যে এগুলো গাছের মধ্যে তার লেজে কাটে গাছটা আমাকে ইয়ে করে আনছে।
মানে এই গাছ কাটার চেষ্টা করেছে,
গাছটা যে সুন্দর ছিল তা ডাল ডুল কাটে মনে করেন যে গাছটা নষ্ট করে ফেলে গেছে।
নষ্ট করেছে এই বিগত সরকারের ওরা, আর এখানে কিছু করতেও দেয়নি।
হ্যাঁ, বিগত সরকারের স্বৈরাচার না করতেও দেয়নি।
আচ্ছা আচ্ছা, বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এই গাছটি কে লাগাছে আপনি জানেন?
আমরা তো দেখিনি, শোনা কথা জিয়াউর রহমান সে নিজে পায়ে হেঁটে ঘোড়া ধাপ হাট হাজরাদিঘি গ্রামে এসেছিলেন, আসার পথে এখানে এই গাছটি রোপণ করে যান।
তাই এই গাছ দিয়ে আপনি এই যে কালার করতেছেন, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে।
কারণ সামনে নির্বাচন,
নির্বাচন কথা না, আমরা অনেক এর আগেও এখানে মাটি কাটা মাটি কাটছি, আর তার ভালোবাসার থেকেই তো জিনিসটা করতেছে।
এগুলো করতেছেন আপনারা। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক ভুট্টু, আমার বাড়ি ছয় নম্বর ওয়ার্ড নঙ্গলা যুবদল।
এখানে এখানে বাড়ি? আচ্ছা আচ্ছা, করেন করেন কাজ করেন। দর্শক বন্ধুরা, এই সেই গাছ যেই এলাকার যারা BNP কে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে, তারা কিন্তু এই গাছের কাছে আসলে আবেগময় হয়ে পড়ে, কারণ এ একটি ভালোবাসার মানুষ। সেই সাবেক প্রেসিডেন্ট এবং মরহুম জিয়াউর রহমানের হাতে সেই রোপণ করা গাছ দেখুন কি সুন্দর করে এখন কিন্তু কালার বার্নিশ করা হচ্ছে, চুন দিয়ে সাজানো হচ্ছে। আর একদম অবস্থা খুব খারাপ করে ফেলেছিল সেই বিগত সরকার আমলে ডাল পান্না কেটে। এবং আমরা শুনেছি বড় ভাই যে যখন এই রাস্তাটি হচ্ছিল তখন বলে নাকি এই গাছের উপর দিয়ে যাওয়ার কথা ছিল, এটা একটা ঘুরে দিয়েছে, এই গাছ কাটতে দেননি।
হ্যাঁ, ঘুরে দেওয়া হয়েছে। তখন গাছটা কাটে ফেল দেওয়ার চাষলো, তখন হচ্ছে যে জিয়া রহমান নিজে লাগাচ্ছে দেখে এই জন্য এই গাছটা কাটানো হয়নি,
হ্যাঁ, মানে আপনার এলাকাবাসী দাবি করেন যে এই গাছ আমরা কাটতে দিব না।
দেবো না। হ্যাঁ, আমাদের এলাকাবাসী কাটতে দেয়নি। আর এবং যখন এটা তো আমাদের BNP সরকারি রাস্তা করেছে, তখন দেখেছে শুনেছে যে জিয়া রহমান নিজে লাগাচ্ছে, তখন আর এই গাছ কাটা হয়নি। আর এমনিতে যাওয়ার সময় বেগম খালেদা জিয়া এই জায়গায় থামিয়েছিল, তার সন্ধান উমর সাইডে একটা গাছ লাগাচ্ছে, সে গাছটা হয় নাই। যদি এই জায়গাতে আসলে এখানে নামিতাম।
ও কে লাগাছিল আর একটা?
উমর সাইডে আমের গাছ লাগাছিল জিয়া তারেক রহমান, সে গাছটা ওটা হয়নি, ওটা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাই মানে তারেক রহমানও লাগাছিল এখানে।
হ্যাঁ, ওখানে একটা তারেক রহমান লাগাইছিল, কিন্তু ওই গাছটা হয় নাই।
আচ্ছা, ও চাচা কেমন আছেন আপনি?
ভালো আছে।
এই এখানে বাড়ি আপনার? তারপরে এই যে এই গাছ সম্বন্ধে আপনি জানেন?
হ্যাঁ জানি জানি, আমি সেদিন হাটে আসছিল, আমি হাটে আসছিল যে হ্যাঁ ওই সময় হ্যাঁ জিয়ার সাথে আমার হাটে ওখানে হ্যান্ড আপ করছেন, হ্যান্ড আপ করছে।
এ হ্যাঁ, তাই ওই সময় এ জিয়ার সাথেই এক হ্যান্ডসাপ করেছেন? বাপ রে বাপ রে, জিয়াউর রহমানের হ্যান্ডসাপ করেছেন আপনি।
হ্যাঁ আমার নাম আব্দুল আজিজ।
আপনার নাম কি? আব্দুল আজিজ চাচা।
হ্যাঁ হ্যাঁ না আমার
এখানেই বাড়ি? এই পাশে গ্রামে বাড়ি,
আমার আসছিল বক্তৃতা দিয়েছিল ঘোড়া দেওয়ার হাটে।
ঘোড়া ধাপের হাটে।
আপনি আপনি শুনছেন? আমি আপনি তখন আসলেন না,
আমি না, আমার তো বাপরা বাবা, আমি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি সেই ব্যক্তি আজিজ চাচা দেখেছে।
আপনি হ্যাঁ দেখেছ?
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাছের কাছে আসলে তার কথা মনে পড়ে না আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়ে জিয়ে নাম নিতে হবে সিএনজি আসে আমাকে কুড়ি দেওয়া জিয়ে গাছ আসে না।
ও মানে এটি জিয়া গাছ বলে চিনে,
হ্যাঁ
হ্যাঁ, জিয়া বটগাছ বললি
মানে এখানে জিয়া গাছ বলে সবাই চিনে পারে।
হ্যাঁ এই অঞ্চল লোক সবাই জানে জিয়ে গাছ,
এই জিয়া বট গাছ
বাপ রে বাপ রে, জিয়া গাছ।
জিয়ে গাছ জিয়ে লাগাছে বটের গাছ।
জিয়া নিজে লাগাইছে, যার কারণে জিয়া বট গাছ আমরা।
ও চাচি ভালো আছেন আপনি? আরে এই গাছ বলে নাকি জিয়া গাছ,
হ্যাঁ, দিয়েই ওসে গা।
জিয়া লাগাইছে, তাই আপনারা জানেন?
হ্যাঁ। হ্যাঁ, যাইনি আমরা।
আচ্ছা, জিয়াউর রহমান দেখেছেন সেই সময়?
হ্যাঁ, দেখেছি, দেখিনি, এই খালি দাগ দেখছি আমরা।
ফেসবুক। হ্যাঁ,
খালেদা এদিক দেয়,
হ্যাঁ, টাকা করছিল আমাকে, এই রাস্তা দিয়ে গেছিল বাবা রে।
আমার ফটো তুলে লেখ বাপ, ফেসবুকে দেন ভালো করে একটা ফটো তুলে নেন বাবা, ভালো করে একটা ফটো তুলে নেন বাবা, ফেসবুকে দেন।
তাই তাই। ও আচ্ছা আচ্ছা, লেচ্ছে দামেন। তাহলে আপনারা জানেন যে এটা জিয়া গাছ।
হ্যাঁ, আমার মামা শ্বশুর দেখে দিয়েছে, গাছ দিয়েছে, সে মামা শ্বশুর আবার ওয়া থাকতে দাঁড়িয়ে খুঁড়িয়ে দিয়েছে, ও জিয়ে ওসে।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ।
আর
দর্শক বন্ধুরা, জিয়া গাছ দেখুন, একটি গাছের নামও কিন্তু জিয়া গাছ হয়ে গেছে। জিয়া কত ভালো মানুষ ছিল তার প্রমাণ কিন্তু এই যে দেখুন এই গাছ, এই বটবৃক্ষ গাছ। আমি জিয়াউর রহমানকে কখনো চোখে দেখিনি, জীবন্ত চোখে দেখিনি, তাকে ছুঁয়ে দেখিনি। তবে এই গাছ তিনি কিন্তু নিজে হাতে কিন্তু রোপণ করেছে। আমি কিন্তু ছুঁয়ে দেখতে চাই, কারণ এই এই যে দেখুন আমি ছুঁয়ে দেখলাম। আর এই গাছের কাছে সে এখনো কিন্তু অনেক বৃদ্ধ মানুষ যারা সেই সময় বেঁচে রয়েছে, শহীদ প্রেসিডেন্টের সাথে যারা চিন পরিচয় রয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, তারা কিন্তু আজও কিন্তু এই গাছের কাছে এসে কি যে অঝর নয়নে কিন্তু চোখের পানি ফেলায়। তো দেখুন সেই গাছের নাম ভালোবেসে মানুষ এই গাছের নাম দিয়ে দিয়েছে জিয়া গাছ। কারণ আপনি বগুড়ার থেকে যদি আসেন তাহলে যদি বলেন জিয়া বট গাছের কাছে নামবো, সবাই চেনে। আবার এদিক থেকে জয়পুরহাট থেকেও যদি বলেন যে এই রোডে জিয়া গাছের কাছে নামবো, তাহলে কিন্তু আপনাকে নামা দেবে এই রাস্তা ধরে আসা কিন্তু এই স্থানে। দেখুন একটি বটবৃক্ষ গাছের নাম কিন্তু জিয়া বট গাছ। হুম, আপনি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আছি, ভালো আছি।
এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, বটবৃক্ষ গাছ। এই গাছ সম্বন্ধে বলেন তো, এই গাছ কে লাগাছে, রোপণ করেছে?
জিয়া রহমান।
জিয়াউর রহমান।
যে
জিয়াউর রহমানকে কি চোখ দিয়ে দেখেছেন আপনি?
যে দেখছি রাস্তা দিয়ে হাঁটে
কোন জায়গায় দেখছেন?
যাচ্ছিল।
এদিক দিয়ে হাঁটে যাচ্ছিল, তখন আপনি দেখেছেন?
বাবা
আপনাদের সাথে কি কথাবার্তা বলেছিল?
ফ্যান্সি বাবা, হ্যাঁ
হ্যান্ডশিপ এই দিক দিয়ে দু পাঁচ মানে গেছে আর সবাইকে হ্যান্ডশিপ করেছে।
ফ্যান্সি বাবা,
তাই তাহলে এই গ্রামের নাম
কুকরুল, পলি কুকরুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পলিকোকরুল গ্রাম, আর রাস্তার ধারেতে এই গাছ। তাহলে আপনি বলতেছেন এই গাছ কে লাগাছে?
জিয়াউর রহমান নিজে হাতে খুঁজে দে,
একের জিয়াউর রিজে হাতে।
নিজে হাতে নাগে দে।
তাই তো এই এই গাছ মানে দেখলে আপনারা জিয়াউরের কথা মনে পড়ে না?
যে অবশ্যই হ্যাঁ ভালো লাগে বাবা।
পড়ে? তখন ভালো লাগে না খারাপ লাগে যে এই গাছটি রয়েছে? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি জিয়া সৈনিক, যারা জিয়া সৈনিক জিয়াকে ভালোবাসে তারা দেখুন খায়া না খেয়ে সারা দিনভর তারা চেষ্টা করতেছে। এবং এই যে দেখুন সেই জিয়া বট গাছ, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে জিয়া বট গাছ, এই যে দেখুন। আর এই গাছের ছবি সহ এখানে বিশাল বিশাল বর্তমান যুগে, ও মাই গড, এই যে দেখুন, এই যে দেখুন এগুলো সুন্দরভাবে এই গাছটি এখানে বেঁধে দেওয়া হবে, মানে এই গাছের এই পাশে। এই যে দেখুন কি সুন্দর করে কিন্তু তারা পোস্টার, ব্যানার পোস্টার করেছে। এই যে দেখুন চাচা আপনি ওটা ধরেন, এই যে হ্যাঁ চারজন সহ, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ উঠছে, সবাই তাকান এদিকে। ওকে রানা ভাই একটু পিছনে যান, ওকে ওকে। এই যে দেখুন বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক ভুট্টুন।
এখানে তো এখানে কি করছেন আপনারা?
হ্যাঁ, এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে রোপণ করা বটগাছ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি এবং কালার করলাম।
যে বট গাছ। আচ্ছা এখানে কি কি দাবি আপনাদের, এখানে কি করলে ভালো হবে?
এখানে একটু ইট দিয়ে গাছে মানুষ বসার মতো পরিবেশ করে
আচ্ছা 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 আচ্ছা, এখানে বসাবার পরিবেশ বেঁধে দেওয়া,
এখানে।
হ্যাঁ
এগুলো কাজ। কাজ বড় ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আচ্ছা তারেক রহমান নব হয়তো প্রধানমন্ত্রী হয়ে যাবে সামনে নির্বাচন।
ইনশাআল্লাহ আল্লাহ রহম করে।
আচ্ছা তারেক রহমানের কাছ থেকে কি চান এখানে?
আমরা চাই এই গাছে শুধু সাইড দিয়ে ইট দিয়ে গাছে বসার মতো করে দিবে। আর এখানে মানুষ কৃষি কাজ করে, তারা আসে বসে থেকে, মানে জিয়ার নাম বলে এবং এরা বসে থেকে এখানে দেখবে যে জিয়ার নিজের
তাই আচ্ছা এই
এবং এখানে
লাগানো বট গাছ।
গাছের নাম জিয়া গাছ হয়ে গেছে কেন?
হ্যাঁ, উনি নিজে হাতে বট গাছটা নিজে লাগাইছে।
রোপণ করেছেন।
হ্যাঁ,
তো যাই হোক আমি তারেক ভাইকে বলবো এই গাছটি বেঁধে দিবেন আপনি। এই যে কেমন আছেন আপনি? আচ্ছা তারেক ভাইয়ের কাছে কি চান আপনি?
আলহামদুলিল্লাহ। আমাদের চাওয়া একটা এলাকাবাসীর পক্ষ থেকে, সেটা হলো এই গাছের গোড়া, যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্কিট হাউস থেকে যে সময় হাঁটে পায়ে হেঁটে যখন আমাদের এই ঘোড়াধাপ ছিল, তখন এই গাছটা রোপণ করে এবং রোপণ করার ফলে আজকে এই গাছের পরিচিতি, এই যখন এই রোডটা পাকা হয় তারপরেও এই গাছ আমরা কাটতে দিইনি এলাকাবাসী।
জি তাই না?
হ্যাঁ, এলাকাবাসী কাটতে, আমরা বলছি যে দরকার হলে রাস্তা বেঁকে নিয়ে যাবে, কিন্তু এই গাছ কাটা যাবে না।
তো এখন কি দাবি আপনাদের?
এখন আমাদের দাবি এই গাছের গোড়াটা সংস্কার হবে, জনগণ আসে বসবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে একটা স্মৃতি, এটা এখানে আসে সেটা উপলব্ধি করবে জনগণ।
আচ্ছা আচ্ছা, দেখি এই পাশে আমাদের যুব ভাই, তার কাছে জানবো, চাচারের কাছ থেকে, এবার ভাইয়ের কাছে জানবো। ভাইয়া কেমন আছেন আপনি? নাম কি আপনার?
আমার নাম শ্রী শান্ত কর্মকার।
আচ্ছা, এই যে আপনি জিয়ার ছবি এবং জিয়া গাছের গোড়ায় দাঁড়িয়ে রয়েছেন, কি দাবি তারেক রহমানের কাছে আপনার?
আমাদের দাবি যেটা শহীদ জিয়াউর রহমান এখানে নিজ হাতে রোপণ করছে, আমরা চাই এটা গোড়াটা বেঁধে দেখ, একটা অফিস ঘর হোক, সেখানে জিয়াউর রহমানের বই টই থাকবে, সবাই দেখবে পড়বে, খালেদা জিয়ার বই থাকবে, এগুলো একটা পাঠাগার হোক।
ও আচ্ছা আচ্ছা, এটা পাঠাগার হোক।
আমরা এগুলো তারেক রহমান সাহেবের কাছে আমরা এগুলো দাবি করেছি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই যে দেখুন, এই ভিডিও অবশ্যই তারেক ভাইয়ের কাছে যাবে। যদি জনাব তারেক রহমান আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, এই গাছের গোড়াটা সুন্দর করে বেঁধে দেবেন। এবং দেখুন, এটা আপনার বাবার কিন্তু স্মৃতির গাছ, আর এই গাছের নাম হয়ে গেছে কিন্তু জিয়া গাছ। এই যে দেখুন, এই যে দেখেন জিয়া বট গাছ, এই যে দেখুন, এই যে দেখেন, দেখুন এই বড় ভাইটি এই গাছটি আহ সুন্দর করে কালার বার্নিশ করতেছে, এই গাছটি রঙানো হচ্ছে, কারণ এই গাছটি এখানে রোপণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো এই জায়গাতে হয়তোবা একটি বসিবার জায়গার এই স্থানীয়রা সবাই দাবি করেছে এই ভিডিওর মাধ্যমে যে এখানে যদি একটি বসিবার জায়গা বা এখানে যদি এটা বেঁধে দেওয়া হচ্ছে, দূর থেকে এটা বরাবর এখানে এই জমি নিয়ে এই রাস্তার ধারে এটা যদি বেঁধে দেওয়া হয় এবং এখানে একটা সাইনবোর্ড যদি দেওয়া হয় তাহলে এলাকার মানুষ অনেক খুশি। অনেকেই জানাচ্ছে যে এখানে একটু বসবাস বসিবার জায়গা। তো আমি দেখানোর চেষ্টা করেছি সেই জিয়া বট গাছ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গাছ যদি দেখতে হয় তাহলে চলে আসবেন আপনারা এই এই সেই গাছ, জিয়া গাছ। আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।